আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ যে হালে রাখছে আর কি ভালো আছি। তো আজকে কিছুদিন ধরে ভিডিও দিতেছি না, তো আসলেতে আমি ভিডিও রেগুলারই দেই, তো কিছুদিন ধরে ভিডিও দেওয়ার মতো পরিস্থিতি নাই বা এমন একটা দুর্ঘটনা ঘটে যাব বা আঙ্গ সবের হাতে আর কি, এটা আমরা কল্পনাও করি নাই কোনো দিন। আর কতদিন আমি ভিডিও করি নাই কোনো। এই ভিডিওটা হচ্ছে রবিবার দিন সকালকার। আমি ভিডিওটা আসলে তো এডিট করি, আমি দুপুরবেলাই করি, এনে ঘুমাইলি তারপরে ভিডিও এডিট করি, তারপরে বিকালবেলা কিন্তু আমি ভিডিও দিই 3টে 4টা বা 6টার আগে। তো ভিডিওটা হচ্ছে রবিবার দিন সকালকার। তো রবিবার দিন একটা বাজায় হঠাৎ করে আমার বড় ভাসুর অসুস্থ হয়ে যায়। তো রাত্রেবেলা অল্প অল্প অসুস্থ আসাল, হসপিটালে নিয়ে যাবার চাইছে, যায় নাই, ভালো মানুষ আর কি। তো রবিবার দিন দুপুরবেলা আমরা সকালবেলা সবাই খাওয়া দাওয়া করছি, কাজকর্ম করছি তো বাড়িতেই। তো সকালেও গেছিলাম, ভালো মানুষ, বা সকাল দুপুরেও সকালবেলা 10টা বাজায় গরুর জন্য ঘাসও কেটে নিছে, সব কামও করছে। তো অসুস্থ অল্প আছিল, তো কনাই এতটা এতটা অসুস্থ আছিল না, হঠাৎ করে আমি অসুস্থ হয়ে যায় 1টা বাজায় দুপুরে রবিবারে। তো হসপিটালে নিয়ে যাওয়ার পরে খবর দিয়ে দিবার আইছে, আর একটা আমার যাও দৌড় করে আইছে যে বড় ভাই মেলা অসুস্থ। তো আমরা বড় ভাই কই সবাই, আমার ইনায়ের আব্বু, তারপরে সবাই বড় ভাই কয়, বেকের বড় আছিল, যার জন্য বড় ভাই কয়, আমরাও বড় ভাই কই। তো নিজের বড় ভাই বলে মানতাম, আমার নিজে বড় ভাই নাই, তো বাইরে বড় ভাই বলে ভাবছি সব সময়। আর এত সহজ সরল আছিল যে নিজের অসুখের কথা ভাই গঠন কইবার দেয় কোনোদিন কনাই, বা আমরাও জানি নাই কেঠেন কনাই, প্রকাশ করে নাই যে এত খারাপ লাগছে। তো হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্যে, বড় ভাইয়ের জন্যে।